আসসালামু আলাইকুম, শুভ সন্ধ্যা। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা। আমি Mohammad Shibbir Ahmed, channel Bangla seventy eight থেকে বলছি। মানব জমিনের একটি রিপোর্ট, তিন নির্বাচনে দায়িত্বে থাকা বাইশ ডিসিকে বাধ্যতামূলক অবসর, অন্যদেরও ওএসডির করা ওএসডির সিদ্ধান্ত। বিগত দুই হাজার চোদ্দো, দুই হাজার আঠারো, চব্বিশ সালে অনুষ্ঠিত বিতর্কিত নির্বাচনে দায়িত্বে থাকা জেলা প্রশাসকদের মধ্যে যাদের চাকরির বয়স পঁচিশ বছর পূর্ণ হয়েছে তাদের বাধ্যতামূলক অবসরে পাঠানো হয় পাঠানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে যাদের বয়স পঁচিশ বছর পূর্ণ হয়নি তাদের বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করার সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। বৃহস্পতিবার সচিবালয়ে জনপ্রশাসন মন্ত্রণালয়ের জ্যেষ্ঠ সচিব মোহাম্মদ মোখলেছুর রহমান সাংবাদিকদের এই তথ্য নিশ্চিত করেন। এর মধ্যে চাকরির বয়স পঁচিশ বছর পূর্ণ হওয়া বাইশ জন সাবেক ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। এর আগে গতকাল বুধবার দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে দায়িত্ব পালন করা তেত্রিশ জেলা প্রশাসককে বিশেষ ভারপ্রাপ্ত কর্মকর্তা করে প্রজ্ঞাপন জারি করা হয়। জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এ সংক্রান্ত পৃথক ছয়টি প্রজ্ঞাপন জারি করা হয়েছে। যদিও কী কারণে এসব কর্মকর্তাকে ওএসডি করা হয়েছে তা প্রজ্ঞাপনে উল্লেখ করা হয়নি। ওএসডি হওয়া কর্মকর্তারা যুগ্ম সচিব পর্যায়ে বিভিন্ন মন্ত্রণালয়ের দপ্তরের দায়িত্ব পালন করছেন। এই ছিল দুই হাজার তিনটি বিতর্কিত নির্বাচনের যে সমস্ত ডিসিরা রিটার্নিং অফিসার হিসেবে দায়িত্ব পালন করেছেন তাদের অবসর এবং ওএসডি করার সংবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।